আপনারা দেখতেছেন এই মাহেন্দ্রক্ষণে লক্ষ লক্ষ জনতার মাঝে আমরা আছি। আপনারা দেখতেছেন লক্ষ লক্ষ জনতা সবাই রাস্তায় নেমে আসছে, লক্ষ লক্ষ জনতার মাঝে আছি আমরা। আপনারা দেখতেছেন এই মাহেন্দ্রক্ষণে আমরা উপস্থিত হয়েছি। শেখ হাসিনা পালাইছে, আমরা দেখতেছি লক্ষ লক্ষ সর্বশ্রেণীর মানুষ এখানে চলে আসছে, যে এর মধ্যে এখানে পথে কেউ নাই, আমরা চলে আসছি সবাই। দেখেন আপনারা, ডাইরেক্ট অ্যাকশন গেল কই, ডাইরেক্ট অ্যাকশন। আপনারা দেখতেছেন লক্ষ লক্ষ মানুষ আমাদের মাঝে শরিক হয়েছে, সকল শ্রেণীর মানুষ, সকল পেশার মানুষ উপস্থিত হয়েছে। আজকে এখানে কই নির্দিষ্ট কোনো মানুষ নেই, সকল শ্রেণীর মানুষ এখানে উপস্থিত হয়েছে। আপনারা দেখতেছেন, আমরা আরো সংযুক্ত করার চেষ্টা করব। সামনেই আমাদের একটু ভয়ঙ্কর বাধা থাকতে পারে, আমরা শুনতেছি, সেই বাধাকে আমরা মোকাবেলা করব ইনশাআল্লাহ। আমরা আজকে আমাদের বিজয় ছিনিয়ে নিয়ে তারপরে যাব। আপনারা জানেন এই দেশ থেকে এখন অনেক এমপি মন্ত্রী পালিয়েছে, তাদের লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার করেছে। তাদেরকে আপনারা প্রতিহত করুন, যেখানে আছেন, যে যেখানে আছেন সেখানে প্রতিহত করুন। আমরা জানি উচ্চতর লেভেলের মানুষগুলোই টাকা পয়সা খাইছে, যারা রুট লেভেলে আছে তারা কিন্তু আসলে এই দেশ, তাদেরকে আমরা দোষী করব না। যারা মানে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে আছে তাদের দোষ নাই, দোষটা মূলত যারা উপর লেভেলে আছে তারাই সব কিছু করছে, যার কারণে তাদেরকে আমরা দিব। এই লক্ষ লক্ষ জনতার মধ্য থেকে আপনাদের মাঝে ভিডিও করে আমি দেখাচ্ছি। আমরা বিশ্বাস করি এই জয় জনতার জয়, আমরা বিশ্বাস করি এই জয় বাংলাদেশের জয়। আমরা একাত্তর দেখিনি, আমরা বাহান্ন দেখিনি, কিন্তু আমরা বিশ্বাস করি চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের বাঙালি রক্ত সমাজ এই দেশের প্রতিটি মানুষের অধিকার আদায় করে ছাড়বে। সেই অধিকার আদায়ের জন্য আজকে রাস্তায় নামছে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, আপনারা দেখতেছেন। আমরা বিশ্বাস করি এই জয়যাত্রা শুধু মানুষের জয়, এটা সমগ্র বাঙালি জাতির ইতিহাসে লেখা থাকবে এবং এই দেশের যে সমস্ত ছেলেপেলেরা মারা গেছে তাদের কাঙ্ক্ষিত সমাজ গঠনের জন্য, কাঙ্ক্ষিত দেশ গঠনের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমরা দেখতেছেন আপনার স্লোগানে স্লোগানে মুখরিত, শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান হচ্ছে, ছাত্রলীগের বিরুদ্ধে স্লোগান হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান হচ্ছে, সব শ্রেণীর মানুষ এখানে চলে আসছে। আপনারা আমাদের সাথেই সংযুক্ত থাকার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করব আপনাদের আরও বিস্তারিতভাবে পরবর্তী ভিডিওতে কানেক্ট করার জন্য। ধন্যবাদ সকলকে।